প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি হচ্ছে আমাদের জ্বালানি সাশ্রয় ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা। খুবই সুন্দর উন্নত মানের হাই কোয়ালিটির স্টিল দিয়ে আমাদের এই চুলোগুলো তৈরি। এই চুলোগুলো যারা ব্যবহার করতে চান গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায় কিংবা চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায়, যে কোনো জায়গায় চাইলে আমাদের এই চুলোগুলো ব্যবহার করতে পারেন। এই চুলাটির গুণ, সামান্য লাকড়ি দিয়ে আপনারা জ্বালাতে পারবেন, নেই কোনো কালি, নেই কোনো ধোঁয়া। এই চুলাটি জ্বালানোর জন্য একটি চার্জার অথবা ব্যাটারির সাহায্য নিতে হবে। এই চার্জার, ব্যাটারি সব কিছুই আমরা প্যাকেজের সাথে দিয়ে দিব। আপনারা নিশ্চিন্তায় শুধু লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন। এই চুলাটির জন্য একটি সাথে আছে একটি এক্সস্ট ফ্যান। এই ফ্যানটির দ্বারায় চুলাটির আগুন গ্যাসের আগুনের চেয়ে দ্বিগুণ হিট হবে, কোনো রকম কালি বা ধোঁয়া হবে না। প্রিয় দর্শক।